এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। প্রচণ্ড ঠান্ডা লেগেছে, ঠান্ডা কী করে লাগলো জানি না। কালকে শ্যাম্পু করেছিলাম, আর তো সেরকম কিছু করিনি। হয় কিসের জন্য ঠান্ডা লাগলো বুঝতে পারছি না। ঠান্ডা লেগে গেছে, খুব ভালো লাগছে না শরীরটা, গলাটা ব্যথা ব্যথা করছে। তাই নিয়ে আজ ঘরে গেলো, একটু দুধ গরম করে নিয়ে আসছি, কারণ একটু গরম গরম গলা দিলে ভালো লাগবে, সেজন্য দুধ গরম করতে গেল। আর আমি এখন একটু বসি, আমার শরীরটা সত্যিই ভালো লাগছে না, কিছু বলতেও ইচ্ছে করছে না, কিন্তু ব্লগটা স্টার্ট করতে হবে, তাই জন্য আমি ভাবলাম ব্লগটা স্টার্ট করি। তো আমি ঘরে বসে থাকি, নিয়ে আজ আসলে তোমাদের দেখাবো। জন্য দুধ গরম করে এনে দিয়েছে, গলাটা ব্যথা হয়েছে বিশাল, তাই জন্য আমাকে দুধ গরম করে এনে দিয়েছে।
হুম।
আমি এটা এখন একটু মুড়ি কিংবা কিছু দিয়ে খেয়ে নেব। আর তুই কি খেয়ে যাবি?
আমি আমি এখান থেকে কিছু খাবো না, ওখান থেকে গিয়ে খেয়ে নেবো।
চা খাবি না?
চা খাবো, স্নান করতে যাবো, জল বসাতে দিয়ে এসছি।
গরম জল করতে দিয়ে এসছিস?
হুম।
ঠিক আছে, মানে বিল দিচ্ছে, বিল দিয়ে নে, আর আমি এটা খেয়ে নিই, আর কি করবো।
এই দেখো, হ্যাঁ দে, পুষ্পিতা এখন আমার জন্য স্যান্ডউইচ করে এনেছে। এর মধ্যে আছে চিজ আর আলু আর সস। এই সসটা না, ওই সসটা দে, এটা হ্যাঁ এটাও দে একটুখানি।
এটা
এটা হচ্ছে chilli sauce, red chilli sauce, আর ওটা হচ্ছে গ্রিন চিলি সস। তো রেড চিলি সসটা একটু দিই।
তো এখানে হচ্ছে আর একটা স্যান্ডউইচ, এটা মা আর আমি হাফ হাফ করে খাবো। আর ওর জন্য হচ্ছে একটা বার্গার, এর জন্য টমেটো কেটে রেখেছি, আর পেঁয়াজটা কাটবো এখন। এই যে আমার sandwich ready.
হুম, big jumbo sandwich.
কেন দুটোর মধ্যে একটা নাও, আমি একটা খাই, তুমি একটা খাও।
কেন কেন ও খাবে না?
ওর জন্য হচ্ছে আর একটা হচ্ছে, নাও একটা নাও।
আরো তাহলে নেবো একটা। চিজ দিয়েছে ওর জন্য খাচ্ছি, নাহলে খেতাম না।
কেমন করে
আর এই দেখো চলে এসেছে বার্গার, জাম্বার বার্গার, জাম্বো বার্গার। আর এই বার্গারটা তৈরি করেছে পুষ্পিতা খুব সুন্দরভাবে। অনেকক্ষণ ধরে চেষ্টা করছে সসটা বের করার, কিন্তু পারছে না। এবার পারবে মনে হচ্ছে, এবার পারবে মনে হচ্ছে।
খুলে দে না।
এত বড় গাধা হয় আমি জানতাম না, এরকম করে ঢাললেই এটা পড়ে যায়।
ওটা কিন্তু বেশি দিলে কালকে পাছু দিয়ে বেরোবে সকালবেলায়। ওটা কি আঁকছে যেন, কি আঁকতে চাইছিল কিন্তু হলো না। ই আর দিস না, এই সসটা ভেতরে দিতে হয় খেপি, আর মায়ও দিতে হয়, মায়োনিজ, মেয়োনিজ। এটা কিন্তু ভচ করে পড়ে।
আচ্ছা বাড়িতে
কি সেদ্ধ দেবা জানি না,
মুখে ঢুকছি।
এটাকে চারিদিকে সরিয়ে না নিলে টেস্টটা পাওয়া যাবে না।
কেমন লবণ ঠিক আছে?
হুম, পেঁয়াজ দিসনি
পেঁয়াজ দিয়েছি তো, এই কাঁচা পেঁয়াজ দিইনি।
কেন?
হুম,
কাঁচা পেঁয়াজ দিতে হয় খেপা।
কাঁচা পেঁয়াজ, ওর মধ্যে পেঁয়াজ দিয়েছি না আলুর মধ্যে।
এমনি খা, এমনি খা তো। ও তো।
অত পেঁয়াজ খেলে রাত্রেবেলা গ্যাস হয়ে যাবে, তখন বুঝবি। এই যে এর প্রায় খাওয়া শেষ হয়ে গেছে। কি রে কেমন খেলি? এত কষ্ট করে বানিয়ে দিলাম শরীর খারাপের মধ্যে।
इस ना समझ को फंसाना। फंसा रहे हो? हाँ, क्योंकि मैं इसके बिना जी सकता हूँ, लेकिन ये बेवकूफ नहीं जी
ভালো ঝাল লেগেছে।
লেটুস পাতা মাতা নেই আমাদের বাড়িতে, সেজন্য দিতে পারিনি এসব।
सकता। अगर इसने मेरी जगह ले ली तो ये मर जाएगा, और
বাঁধাকপি পাতা দিতে।
হুম, এসব কিছু নেই তো, শুধু টমেটো দিয়ে করেছি।
साथ ही मैं ये भी खाऊंगा।
আর কাঁচা পেঁয়াজ অত খেলে, আলুর মধ্যে কাঁচা পেঁয়াজ আছে, আবার যদি এটার মধ্যেও কাঁচা পেঁয়াজ দিই তাহলে গ্যাস হয়ে যাবে।
सुकूना की उंगली अंदर जो अव्वल दर्जे की शापित शक्ति थी उसने भी इसी को खाया होगा।
ঠিক আছে, তাহলে তুই খেয়ে নে, আর পরে কথা বলিস, ঠিক আছে?
देखो ना, अब मैं एक आजाद पंछी हूँ।
আর আমার অবস্থা মানে চেহারার অবস্থা ভালো না তো,
तुम्हें डरना चाहिए क्योंकि तुम मरोगे। तो कोई आखिरी ख्वाहिश?
হুম,
মানে আমাকে দেখেই তোমরা বুঝতে পারছো কীরকম লাগছে কাজের মানুষের মানে বলতে না ওরকম। তো আমরা আমাকে দেখেই মন তোমাদের মনে হচ্ছে যে আমি একটা রুগী মুগি কিছু। তো আমার খুবই শরীর খারাপ ছিল, কালকে সারাদিন ভিডিও করতেও পারিনি, ভিডিও দিতেও পারিনি। তোমরা জানো কালকে ভিডিও আসেনি। তো আজকে কোনো মতে একটু উঠেছি, উঠে তারপর ভাবলাম যে আগের দিন থেকে বলছে sandwich খাবো sandwich খাবো, করে দিতে পারলাম না, খারাপ লাগছিল, কিন্তু শরীর খারাপ কিছু করার ছিল না, তাই না? তো আজকে কষ্ট করে করে দিলাম। ঠাকুর ঠাকুর করে যেন মানে ঠান্ডাটা ভালো হয়ে যায়, তার কারণ ঠান্ডা লাগা ভালো না শুনছি সবার কাছে, সবাই বকা দিচ্ছে। তো আমি তো মানে জলের কাজও সেরকম করি না, আর তাড়াতাড়ি স্নান করে নিই এগারোটা বারোটার মধ্যে, চুল শুকিয়ে নিই, তারপরও ঠান্ডাটা লাগলো কেন? আসলে এর আগের দিন শ্যাম্পু করেছিলাম, অনেকক্ষণ ধরে শ্যাম্পু করতে মানে শ্যাম্পু করতে আমার একটু টাইম লাগে, পনেরো মিনিট, আর দুইবার বাথরুমে গেছি, তারপরে ওই দিনকে একটু জল ঘাটা হয়ে গেছে, তার মনে হয় ওই জন্যই ঠান্ডাটা লেগেছে।
আর ওইটা, আর ওইটা।
তো যাই হোক, আবার পরে ও তোমাদের সাথে কথা বলবে, কারণ আমি এই চেহারা নিয়ে আর কথা বলতে পারছি না, আমার প্রচণ্ড খারাপ লাগছে।
তো চলো আর পরেও কিছু বলবে।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, বেশি কিছু খাইনি, একটুখানি খেয়েছি ওই একটু আলু সেদ্ধ, সকালে টক ডাল ছিল ওটা একটুখানি চুমুক দিয়ে মেরে দিলাম।
ভাত
আর আজকে দাড়িটা একটুখানি ট্রিম করলাম। পুষ্পিতাও বসে আছে এখানে চুপচাপ, বলছি একটু বেশি খেয়ে ফেলেছি, পেটটা একটু বেশি এঁটে গেছে।
পুরো টেনে আসছে, এগুলো দিয়ে শক্ত হয়ে গেছে মনে হচ্ছে।
আর এরপরে করে দিতে হয় পুষ্পিতাকে মালিশ,
তেল মালিশ।
আর তো কোনো কাজ নেই, একটু ঘুমাবো। সকাল সকাল উঠতে হবে কারণ অনেক কাজ আছে। আর তোমাদের সবাইকে জানি জানাই অগ্রিম মহাশিবরাত্রি। অগ্রিম না, তোমরা যখন এটা দেখছো তখন অলরেডি চলছে, না হয়ে গেছে কম।
শিবরাত্রি চলছে,
তো মহাশিবরাত্রির শুভেচ্ছা। তো তোমরা কমেন্টে জানিও কে কে শিবরাত্রি পালন করেছো। আমার করার ইচ্ছে ছিল, কিন্তু আমাদের এবার একজন মারা গেছেন, তো সেই জন্য আমরা মানে আমি করতে পারবো না।
কালো সূচ
এর আগেবার করেছিলাম, তিনবার করতে হয়, তো এবার করার ইচ্ছে ছিল, কিন্তু হঠাৎ করে মা বললো যে না করতে পারবি না।
আমার দিকে দেখা। আর আমি প্রায় প্রত্যেকবারই করার চেষ্টা করি, সুযোগ সুবিধা থাকলে করি, কিন্তু এবার তো করতে পারবো না, উপোস করে থাকতে পারবো না।
এর আগের বারও করতে পারিস নি কিসের জন্য?
এর আগের বার তো করতে পারিনি সিরিয়াসলি, এর আগের বারও একবার মানে একটা অসুবিধার জন্য করতে পারিনি। তো আমি প্রায় প্রত্যেকবারই করার চেষ্টা করি, তো ভগবান যদি দেয় আবার দু বছর পর থেকে ঠিকঠাক যেন করতে পারি। কারণ দু বছর তো আমি করতে পারবো না আশা করি, দেখা যাক কি হয়, বাবা চাইলে আবার হবে পুজো।
তো স্যান্ডউইচটা ভালোই বানিয়েছিল, প্রথমবার বানিয়েছে। এর আগে বানিয়েছিলি স্যান্ডউইচ? না, চিজ দিয়ে বানাসনি, এমনি বানিয়েছিলি শুধু। তো অ্যাকচুয়ালি বার্গার বার্গারটা দেখলাম, বার্গারের মধ্যে টিকিয়া দেয়, কিন্তু টিকিয়া বানানোর এখন আমাদের ব্রেড ক্রামস নেই, তাই টিকিয়া বানাতে পারিনি। তো ওই smashed boil pota boiled potato boiled smashed potato মানে আলু সেদ্ধ দিয়ে ওটা করা হয়েছে।
আলু দিয়ে বার্গার তৈরি করেছে,
হ্যাঁ,
আলু সিদ্ধ বার্গার।
আর আর স্যান্ডউইচ করেছিল। তো চিজগুলো সেরকম মনে হলো না আমার, ভেতরে যে চিজ আছে।
আর বেশি করে দিতে হয়, একটা করে লেয়ার দিলে কি হয়,
একটা করেই লেয়ার দেয়, তুই যদি স্টোরি বাড়াস তাহলে আর একটা করে লেয়ার দে।
মিওনিজ দেয় ওর মধ্যে, তারপরে চিজ দেয়, তারপরে হচ্ছে ঘষা চিজ দেয়, মজরেলা চিজ দেয়, অনেক কিছু দেয়।
সরি। হুম,
আমরা শুধু একটা লেয়ার চিজের পাতলা লেয়ার দিয়েছি, ওর মধ্যে কি হয়, তাও স্যান্ডউইচে তাও বোঝা যাচ্ছিল।
তাই না?
তো যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ আমাদের কিছু আজকে বলার নেই, করার নেই। খুবই সাধারণ দিন যাচ্ছে এখন, আর কাজে ব্যস্ততার মধ্যে আমি তো থাকতে পারি না বাড়িতে। পুষ্পিতা যা থাকে একটু শুয়ে বসে থাকে, ওর শরীরটাও বেশ একটু ভালো নেই, কারণ ঠান্ডা লেগেছে, প্রচণ্ড ঠান্ডা লাগিয়ে হয়েছে।
খারাপ, গলা ব্যথা করছে।
আসল কথা সিজনাল, এই সিজনটা চেঞ্জ হচ্ছে, তার জন্য সবারই কম বেশি ঠান্ডা গরম লেগে যাচ্ছে। এই ঠান্ডা পড়ছে, এই গরম লাগছে, এই ফ্যান চালাতে হচ্ছে, এরকম জন্য আরও বেশি প্রবলেমটা হচ্ছে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর যদি ইচ্ছা হয় বন্ধুদের সাথে শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে বলো। তো চলো, tata, bye bye, good night.